আমার স্নেহ ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে একটা সরকারি নোটিফিকেশন দিয়ে শুরু করছি। এই নোটিফিকেশন অলরেডি তোমাদের হাতের কাছে আছে। প্রথমেই একটা কথা বলে রাখি, যারা জিওগ্রাফির নোটস পেতে চাও, স্ক্রিনে দেওয়া আমার নম্বরে আমাকে বলবে যে আমার পিডিএফ গুলো চাই বা তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও কিনা। আজকের বিষয়টি কিন্তু শুধু জিওগ্রাফি স্টুডেন্টদের নয়, সমস্ত স্টুডেন্ট, আর্টস, সায়েন্স, কমার্স, আমাদের যারা বাংলা বোর্ডে আছো তাদের আমি একটি প্রশ্নপত্র আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যেহেতু আমি তোমাদের নানান রকম শিক্ষামূলক আপডেট, ক্লাস সমস্ত কিছু প্রোভাইড করে থাকি। এই নোটিফিকেশনটি তোমাদের কাছে অলরেডি আছে যে তোমাদের answerkey প্রকাশ করা হয়েছে। এই অ্যান্সার কির দাবিতে একদম পরীক্ষার তোমাদের যেদিন শেষ হয়েছে তার সাত দিন পরে যখন দেখলাম answerkey আপলোড হয়নি, তখন থেকে আমরা এই দাবিতে সোচ্চার ছিলাম। এটা এক সপ্তাহের মধ্যে প্রকাশ করে দেওয়ার কথা, যেটা হয়নি। যাই হোক, আলটিমেট হয়েছে পরীক্ষার রেজাল্টের পরে। তোমরা অলরেডি রেজাল্ট জেনে গেছো, তোমরা কত নম্বর পেয়েছো, তোমরা ক্যালকুলেশন করেছো, তার সাথে মিলেছে কিনা এই নিয়েও তোমাদের প্রচুর ক্ষোভ আছে যে না, আমি ক্যালকুলেশন করেছিলাম এক, আমি নম্বর পেয়েছি আর এক। অনেক ক্ষেত্রেই বলেছো কম নম্বর পেয়েছি। এবার কিন্তু তোমার হাতে এই উত্তরপত্রের কপি চলে এলো, যেটির বেসিসে কম্পিউটার খাতা দেখেছে। হ্যাঁ, এটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে যে অনেকগুলো দাগ নম্বরে ভুল আছে। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা answerkey থেকে মেলাবে এবং প্রথম প্রশ্ন বাংলা দিয়ে, এছাড়া আমি সবগুলো প্রশ্নে এভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, লাকিলি বলো আর যাই বলো, এখানে যেটা ইয়েলো সেট আছে সেটার এক দুই তিন চার অনুযায়ী এখানে যে চল্লিশটি প্রশ্ন আছে, এই ইয়েলো কালারে এক দুই তিন চার পাঁচ ছয় করে চল্লিশটি প্রশ্ন আছে। আমার কাছে ইয়েলো প্রশ্নটিও আছে। এবার তোমার হাতে যে বাংলার প্রশ্নটি তুমি গুছিয়ে রেখে দিয়েছো যে তোমার কতগুলো ঠিক ভুল মেলাবে বলে, সেটা যদি সবুজ কালারের হয়, সেটা যদি নীল কালারের হয়, সেটা যদি পিঙ্ক কালারের হয়, সেটা যদি সাদা কালারের হয়, তাহলে এই একের দাগের যে প্রশ্নটি আছে জরিমানা মকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন, যার ইয়েলো তার এটি একে আছে, আমি এক নম্বরে পড়লাম, আমার হাতেও ইয়েলো। যার গ্রিনে আছে তার কিন্তু থার্টি সিক্স নম্বর কোশ্চেনে দেখো এই কোশ্চেনটি আছে। যার ব্লুতে আছে এই প্রশ্নটি, অর্থাৎ জরিমানা মকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন, ব্লু যার দেখো একুশ একুশের দাগে এই প্রশ্নটি আছে। পিঙ্ক যার তার দেখো এগারোর দাগে এই প্রশ্নটি আছে। হোয়াইট যার তার একত্রিশের দাগে এই প্রশ্নটি আছে। এবং এই প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে ডি।
সংসদ প্রদত্ত answerkey তে সঠিক উত্তর ডি, এবং আমিও তোমাদের ডি তেই সঠিক দাগ দিয়েছিলাম, যেটি হচ্ছে সতেরোশো টাকা। আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? দুইয়ের দাগে এটিও সঠিক উত্তর ডি, অর্থাৎ দুই মাস। এইভাবে হলুদ কালিতে যেটা আছে তিনে, আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয় জরিমানা হয়েছিল, এ সঠিক উত্তর, আমাদেরও এ করে দেয়া আছে পাঁচ টাকা। আর তোমার যদি গ্রিন কালারের হয় আটত্রিশের দাগে ওই প্রশ্ন, ব্লু কালারের হলে তেইশের ওই প্রশ্ন, পিঙ্ক কালারের হলে তেরোতে ওই প্রশ্ন, হোয়াইটে হলে তেত্রিশে ওই প্রশ্ন। চারের দাগে জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? এর দাগে সঠিক উত্তর হচ্ছে দুই হাজার, এ সঠিক উত্তর দুই হাজার। হলুদের চারের দাগের প্রশ্ন, ধর্ম কবিতার মূল গ্রন্থ, সঠিক উত্তর বি। আমার প্রশ্নে বি উত্তর করা আছে, এখানেও বি। যার গ্রিনে তার উনচল্লিশ, যার ব্লু তার চব্বিশ, যার পিঙ্ক তার চোদ্দই, যার হোয়াইট তার চৌত্রিশের দাগে এই প্রশ্নটি আছে। দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? সঠিক উত্তর এ, এখানে এ, আমার প্রশ্নের উত্তরে এ করা আছে। হলুদ কালিতে যেটি ছয়ের দাগে সেটি গ্রিনে একত্রিশ, ব্লুতে ছত্রিশ, পিঙ্কে ছাব্বিশ, হোয়াইটে ষোলো। এরপরে সাতের দাগের যে প্রশ্নটি আছে, খরজুরের দ্বীপ আসলে কি? এখানে সঠিক উত্তর আমার প্রশ্নে করা আছে ডি, এখানেও ডি, তাহলে সঠিক উত্তর মিলে গেল। এই সাতের দাগের প্রশ্নটি গ্রিনে বত্রিশ, ব্লুতে সাঁইত্রিশ, পিঙ্কে সাতাশ, হোয়াইটে সতেরো। এরপরে আমরা চলে যাব আটের দাগের প্রশ্নে। চলতি ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলতি ভাষা, চলিত ভাষা বলতে বোঝায় সি, মানুষের মুখে মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। হ্যাঁ, এখানেও সংসদ প্রদত্ত সি দেওয়া আছে। আমার প্রশ্নের সেটে আছে আট, ওটা গ্রিনে যাবে তেত্রিশ, ব্লুতে যাবে আটত্রিশ, পিঙ্কে যাবে আঠাশ, হোয়াইটে যাবে আঠেরো। নয়ের দিকে সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন সি, এখানেও সি করা আছে, তাহলে আমাদের সঠিক মরা ভাষা। এই নয়েরটি গ্রিনে চৌত্রিশ, ব্লুতে উনচল্লিশ, পিঙ্কে উনত্রিশ, হোয়াইটে উনিশ। এরপরে চলে যাব দশের দাগে। দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না, এর দাগে সঠিক উত্তর দু হাজার ছাঁদি বিশেষণে, এখানেও এ, তাহলে আমাদের সঠিক উত্তর আছে। তোমরা দেখে নাও, গ্রিনে যাতে তাদের পঁয়ত্রিশের দাগে এই প্রশ্নটি, ব্লুতে চল্লিশে, পিঙ্কে তিরিশে, হোয়াইটে কুড়িতে। এরপরে চলে যাব এগারোর দাগে। পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন, আমাদের এখানে সঠিক উত্তর এ করা আছে, এখানেও এ। এই পোটরাজ গল্পটি অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। এই প্রশ্নটি আমার এখানে এগারোর দাগে আছে, গ্রিনে ষোলো, ব্লুতে একত্রিশ, পিঙ্কে একুশ, হোয়াইটে ছাব্বিশ। বারোর দাগে আমাদের দুজনের হাতগুলোই লাগবে, এর দাগে সঠিক উত্তর ধুয়ে মুছে আগুন বাড়ানোর জন্য, একদম সঠিক, আমাদের যেটা করা ছিল।
এখানে বারোতে, গ্রিনে সতেরো এই প্রশ্নটি আছে, ব্লুতে আছে বত্রিশে, পিঙ্কে আছে বাইশে, হোয়াইটে আছে সাতাশে। এরপরে চলে যাবো তেরো, ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনিকে বলা হয় বি স্পর্শ ধ্বনি, একদম সঠিক। এই প্রশ্নটি আছে গ্রিনে আঠেরো, ব্লুতে তেত্রিশ, পিঙ্কে তেইশ, হোয়াইটে আঠাশ। চলে যাব চোদ্দ, মিঠু কাল স্কুলে যাবে, মিঠু কাল স্কুলে যাবে, এই দুটি বাক্যের উচ্চারণ বৈশিষ্ট্য দু রকমের, এই বৈশিষ্ট্যকে বলে সি সুরতরঙ্গ। আমাদের একদম উত্তর ঠিক, সুরতরঙ্গ। এটি এখানে আছে চোদ্দ, গ্রিনে উনিশ, ব্লুতে চৌত্রিশ, পিঙ্কে চব্বিশ, হোয়াইটে উনত্রিশ। এরপরে চলে যাব পনেরো দাগের প্রশ্ন, দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত, এটি শব্দার্থ পরিবর্তনের কোন নিয়মে হয়েছে? সঠিক উত্তর সি রূপান্তর। দেখি, হ্যাঁ একদম ঠিক, সঠিক উত্তর সি রূপান্তর। এই প্রশ্নটি গ্রিনে আছে কুড়ি, ব্লুতে পঁয়ত্রিশ, পিঙ্কে পঁচিশ, হোয়াইটে তিরিশে। এরপরে চলে যাবো ষোলোর দাগে, প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিকে বলে নাসিক্য ধ্বনি, ডিতে আছে, একদম ঠিক। এই প্রশ্নটি আছে গ্রিনে ছাব্বিশ, ব্লুতে আছে ছয়, পিঙ্কে আছে একে এবং হোয়াইটে আছে এগারো। এরপরে চলে যাব সতেরোর দাগে, যেই প্রশ্নটি আমরা গ্রিনে দেখতে পাচ্ছি সাতাশে, ব্লুতে সাতে, পিঙ্কে দুয়ে, হোয়াইটে বারোতে। দেখে নাও সতেরোর দাগের প্রশ্নটি, তোমাদের যেই যেই প্রশ্নের দাগ নম্বর বলে দিলাম। আমার এখানে আছে স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ, বি নিষ্কাশন, একদম সঠিক। আমাদের দেখছি সবগুলোই মিলে যাচ্ছে। সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? সঠিক উত্তর এ চারটি। আচ্ছা, সঠিক উত্তর এ। এই প্রশ্নটি গ্রিনে আঠাশ, ব্লুতে আট, পিঙ্কে তিন, হোয়াইটে তেরো। এরপরে উনিশের দাগে খণ্ডধ্বনির নাম এ বিভাজ্য ধ্বনি, একদম ঠিক। বললাম উনিশের দাগে এটা গ্রিনে আছে উনত্রিশ, ব্লুতে নয়, পিঙ্কে চার, হোয়াইটে চোদ্দ। কুড়ি, বাংলায় দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা বিয়ের দাগে দুশোটির বেশি, একদম ঠিক। এই যে কুড়ি হোয়াইট আমার এখানে ইয়েলোতে, সেটা গ্রিনে তিরিশ, ব্লুতে দশ, পিঙ্কে পাঁচ, হোয়াইটে পনেরো। এরপরে একুশের দাগে বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকার ও গায়ককে? বি কবির সুমন চট্টোপাধ্যায়। এখানে আমরা একুশের দাগ কমপ্লিট করলাম, যেটা গ্রিনে আছে এগারো, ব্লুতে আছে ষোলো, পিঙ্কে আছে ছত্রিশ, হোয়াইটে আছে ছয়। সঠিক উত্তর বি। এরপরে আমরা চলে যাব বাইশের দাগে, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন মেঘনাদ সাহা, এ একদম সঠিক। বাইশের দাগে টি আছে গ্রিনে বারোতে, ব্লুতে সতেরোতে, পিঙ্কে সাঁইত্রিশে, হোয়াইটে সাতে। এরপরে চলে যাবো তেইশের দাগে, ব্যাটন কাপ ভারতে কোন খেলার সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট? সঠিক উত্তর বি হকি, একদম ঠিক, বি হকি। এই বাইশ তেইশের দাগের প্রশ্নটি গ্রিনে তেরো, ব্লুতে আঠেরো, পিঙ্কে আছে আটত্রিশ, হোয়াইটে আছে আট নম্বরে। এরপরে আমরা যাব চব্বিশের দাগে।
আমি একটু কালিটা নিয়ে নিই। দেখো এরপরে আমরা চব্বিশের দাগে যাব বলেছি, আমি একটু প্রশ্নটা পড়ে নিই। চব্বিশের দাগে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। সঠিক উত্তর এ। ও আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, বামুনহাটের এ। চব্বিশের দাগে সঠিক উত্তর এ, একদম ঠিক। যেটি গ্রিনে চোদ্দ, ব্লুতে উনিশ, পিঙ্কে দেখো যদি তোমার পিঙ্ক হয় উনচল্লিশ, হোয়াইট হলে ন নম্বরে প্রশ্নটি আছে। পঁচিশে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মোকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে এমনকি নিজ অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়েছেন। সঠিক উত্তর বি, উৎপীড়িত। সঠিক উত্তর বি, একদম ঠিক, উৎপীড়িত। এই প্রশ্নটি যেটি পঁচিশে আছে, গ্রিনে পনেরো, ব্লুতে কুড়ি, পিঙ্কে চল্লিশ, হোয়াইটে দশ। ছাব্বিশে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। কবিরের ধর্ম ছিল সি, সত্যের বয়ান, একদম ঠিক। আচ্ছা, ছাব্বিশের যে প্রশ্নটি বললাম সেটি গ্রিনে আছে একুশ, ব্লুতে আছে এক, পিঙ্কে আছে একত্রিশ আর হোয়াইটে আছে ছত্রিশ। সাতাশ, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম ড্যাশ নাম এ ভালোবাসা, একদম সঠিক এ। এই প্রশ্নটি আছে গ্রিনে বাইশ, ব্লুতে দুই, পিঙ্কে বত্রিশ, হোয়াইটে সাঁইত্রিশ। এরপরে চলে যাবো আঠাশের দাগে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে। সি তৃষ্ণাহর, একদম ঠিক। এই আঠাশেরটি গ্রিনে আছে তেইশ, ব্লুতে আছে তিন, পিঙ্কে আছে তেত্রিশে, হোয়াইটে আছে আটত্রিশে। উনত্রিশ, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। যারা ড্যাশ এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। ডি লোকহিতায়, একদম ঠিক। অর্থাৎ উনত্রিশেরটাই এখানে চব্বিশে, এখানে চারে, এখানে চৌত্রিশে, এখানে সাদাতে আছে উনচল্লিশে। এরপরে তিরিশের দাগে আমি একটা দেখে দিচ্ছি, বাকিগুলো মিলিয়ে দেবো, বাকিগুলো হয়তো পুরো কোশ্চেন পড়ে দেবো না। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। দূরপথ মারি আইকে ভোগের সঙ্গে দিত সি নারকেল, সঠিক উত্তর সি। এই তিরিশের দাগের প্রশ্নটি গ্রিনে আছে পঁচিশে, ব্লুতে আছে পাঁচে, পিঙ্কে আছে পঁয়ত্রিশে, হোয়াইটে আছে চল্লিশে। একত্রিশে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। আমরা আমাদের চার হাত চার ড্যাশ একে জুঝবই চোখে। সি সঠিক উত্তর, একদম ঠিক।
যেটি গ্রিনে আছে ছয়ে, আমাদের একত্রিশের দাগ মানে ইয়েলোতে একত্রিশ, সেটা গ্রিনে আছে ছয়ে, ব্লুতে আছে এগারোয়, পিঙ্কে আছে ষোলোয়, হোয়াইটে আছে একে।
এরপরে যাবো বত্রিশ, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা সি চারটি।
দেখে নি বত্রিশ সি চারটি, একদম সঠিক। বত্রিশের দাগেরটাই সবুজে সাতে, নীলে আছে বারোতে, পিঙ্কে আছে সতেরোয়, হোয়াইটে আছে দুয়ে।
এরপরে তেত্রিশের দাগে শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও। রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট ড্যাশ রচনা করেছেন সাতাত্তরটি ধ্রুপদ।
এ দাগে, হ্যাঁ একদম ঠিক। এই তেত্রিশের প্রশ্নটি গ্রিনে আছে আটে, ব্লুতে আছে তেরোয়, পিঙ্কে আছে আঠেরোয়, হোয়াইটে আছে তিনে।
এরপরে চৌত্রিশ, ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস। এখানে যেটা সাজানো হয়েছে সি এর দাগে তিন এক চার দুই, তোমরা দেখে নাও। ওই আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল, হলুদের যেটা চৌত্রিশে।
অর্থাৎ তোমরা গ্রিনে দেখো ন নম্বরে যে প্রশ্নটি আছে, ব্লুতে দেখো চোদ্দ নম্বরে যে প্রশ্নটি আছে, পিঙ্কে দেখো উনিশ নম্বরে যে প্রশ্নটি আছে, সাদা প্রশ্নে দেখো যেটি চারে আছে সেটির সঠিক উত্তর সি।
তিন এক চার দুই সাজানো। পঁয়ত্রিশে সত্য মিথ্যা মিথ্যা সত্য দিয়ে
বি সঠিক উত্তর, একদম ঠিক। অর্থাৎ সত্য মিথ্যা যে প্রশ্নটি ইয়েলোতে পঁয়ত্রিশে আছে সেটা গ্রিনে দশে, নীলে আছে পনেরোর দাগে, পিঙ্কে আছে কুড়ির দাগে, সাদাতে আছে পাঁচের দাগে।
এরপরে ছত্রিশ, স্তম্ভ মিলানো, মিলিয়ে সঠিক উত্তর যেটা সেটা সিতে অপশন, অর্থাৎ যেটা স্তম্ভ মিলানো জয়রাম মুখোপাধ্যায়, কুঞ্জবিহারী বাবু, নগেন, উমাচরণ লাহিড়ী, তার সঠিক উত্তর হচ্ছে সি।
তোমরা যদি গ্রিন কোশ্চেন নিয়ে থাকো সেখানে থাকবে একে, ব্লুতে থাকবে ছাব্বিশে, পিঙ্কে থাকবে ছয়ে, হোয়াইটে থাকবে একুশে।
সাঁইত্রিশ,
আমার ইয়েলোতে সাঁইত্রিশে দাগে যে প্রশ্নটি আছে সেটি আছে গ্রিনে দুয়ে, ব্লুতে সাতাশে, পিঙ্কে সাতে এবং হোয়াইটে বাইশে। তার সঠিক উত্তর হচ্ছে এ।
তার সঠিক উত্তর এ, অর্থাৎ একের সাথে সি যাচ্ছে, দুইয়ের সাথে ডি যাচ্ছে, তিনের সাথে বি যাচ্ছে, চারের সাথে এ যাচ্ছে। এরপরে আটত্রিশের দাগে হলুদ কোশ্চেন যারা আছে তার আটত্রিশের দাগে যে প্রশ্নটি আছে স্তম্ভ মেলানো, তাই অনেকটা বলতে হবে, আমি বলছি না। আটত্রিশের সঠিক উত্তর আমার যেটা করা আছে ডি।
হ্যাঁ একদমই ঠিক, ডি সঠিক উত্তর। আটত্রিশের প্রশ্ন দেখার জন্য গ্রিন, তোমার হাতে যদি সবুজ কোশ্চেন থাকে তুমি তিনের দাগ দেখো, নীল কোশ্চেন থাকলে আঠাশের দাগ দেখো, পিঙ্ক কোশ্চেন থাকলে আটের দাগ দেখো, সাদা কোশ্চেন থাকলে তেইশের দাগ দেখো, তার সঠিক উত্তর ডি।
উনচল্লিশের দাগ, উনচল্লিশের দাগ যেটা হলুদ কালিতে, সেখানে হচ্ছে তোমাকে গ্রিনে দেখতে হবে চারের দাগ, ব্লুতে দেখতে হবে উনত্রিশের দাগ, পিঙ্কে দেখতে হবে নয়ের দাগ, হোয়াইটে দেখতে হবে চব্বিশের দাগ। সেটির সঠিক উত্তর বি। না, এখানে সঠিক উত্তর কিন্তু সি। আমাদের সঠিক উত্তর সি করা আছে, অর্থাৎ এ অ্যাজারসিং অ্যাজারশন রিজনিং এ এবং আর উভয়ই সঠিক, যেটি সিতে আছে। ফলে এই মাত্র আমরা একটি কন্ট্রাডিক্টরি কোশ্চেনের উত্তর পেলাম, যেটা তোমাদেরকে বলছিলাম অনেকগুলোতেই ভুল আছে। এখানে উনচল্লিশেরটা অর্থাৎ বিবৃতি ও কারণ এর মধ্যে যে সম্পর্ক নিরূপণ, গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়ায়ের কুনজরে পড়েছে, আর গ্রামের মানুষেরা আরি গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। এখানে এ এবং আর উভয়ই সঠিক, অর্থাৎ সি এরটি সঠিক, এখানে কাউন্সিল কিন্তু বি করেছে। এরপরে চলে যাব চল্লিশের দাগে, সমার্থকতার উদাহরণ হিসেবে কোনগুলি সঠিক? এখানে এক এবং চার সঠিক, অর্থাৎ বি এর দাগ সঠিক। হ্যাঁ, চল্লিশের দাগে বি এর দাগ সঠিক, অর্থাৎ তুমি পাঁচের কোশ্চেন দেখো গ্রিনে, ব্লুতে দেখো তিরিশের কোশ্চেন, পিঙ্কে দেখো দশের কোশ্চেন, হোয়াইটে দেখো পঁচিশের কোশ্চেন। তাহলে এই সংসদ প্রদত্ত এই উত্তরটির সাথে
তোমরা কি একমত? আমার কিন্তু উত্তরে আমি সি করেছিলাম, তাহলে অবশ্যই জানিও। একটাতে কিন্তু কন্ট্রাডিকশন রয়েই গেল। যদি তোমাদের বাকি সেটগুলো করে দিতে হয় সেগুলোও কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। যেহেতু একটা গুরুত্বপূর্ণ ভিডিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের জিওগ্রাফির নোট, সাজেশন এবং সমস্ত পিডিএফ সহ সমস্ত রকমের সহযোগিতা পাওয়ার জন্য। ঠিক আছে?